আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করেন, বান্দা পৃথিবীর মধ্যে গুনাহ করছো, কোটি কোটি গুনাহ করছো, নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, এই গুনাহ যদি মাফ করাইতে চাও চলে যাও জান্নাতের বাগানে। এখানে যা কোনো বান্দা যখন কবরের ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয় অন্তরের ভিতরে প্রবেশ করিয়া যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তার দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। এই জন্য বেশি বেশি তওবা করা লাগবে। জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান, তওবাকারী আল্লাহ ভালোবাসে। আমার বাবারা, শুধু মাস্টার ইবলিস এখানে বসে রইল না, আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটু ওয়াজ করে আসলে আপনারা বুঝতে পারবেন মজার ওয়াজটা আমার মুসলমান শুনে নেন। এইরকম মাস্টার ইবলিস কিন্তু বলতে রাজি নয়, মাস্টার ইবলিস কিন্তু আমাদের ছাড়তে রাজি নয়। আজকে যারা কবরের ভয় করে সে নামাজ ছাড়তে পারে না, যারা কবরের ভয় করে মরণের ভয় করে তারা রোজা ছাড়তে পারে না, যারা কবরের ভয় করে মরণের ভয় করে এই ব্যক্তি অন্যায় করতে পারে না, যারা কবরের ভয় করে মরণের ভয় করে এই ব্যক্তি মিথ্যা বলতে পারে না, যে ব্যক্তি কবরের মরণের ভয় করে সে যাও আমার আদমের দিকে রুজু হও, আদমের দিকে রুজু হও, আদমকে সিজদা করো। সবাই আদমকে মেনে নিলেন, কিন্তু এই অহংকারী মাস্টার ইবলিস তার ভিতরে আসলো অহংকার, আমি এত বড় আলেম, এত বড় জাননেওয়ালা, আমার মতো জ্ঞানী কেউ নাই, আমি ওর কাছে স্যারেন্ডার কাটবো কেমনে হয়? আল্লাহ বলেন রুজু হও। এইবার মাস্টার ইবলিস করলো, এটা তো বেদাত। এক নাম্বার প্রকাশ করলো লকাব, শয়তানের লেখক। আল্লাহ কয় রুজু হও, কয় বেদাত। আল্লাহ আদমের দিকে ঝুঁকে যাও, আদমকে সেজদা করো। আল্লাহ কয় না, বলার সঙ্গে সঙ্গে মাস্টার ইবলিস কয় না জায়েজ। আল্লাহ বলেন আদমের দিকে ঝুঁকে যাও, আদমকে সেজদা করো। মাস্টার ইবলিস কয় হারাম, একমাত্র সিজদা হবে আপনার, অন্য কারণ নয়, একমাত্র সিজদা করব আপনার, আদমের দিকে রুজু হতে পারে না, এটা হারাম। আমার স্রষ্টা যিনি, সৃষ্টি হলো ফেরেশতা, সৃষ্টি হলো আদম, সৃষ্টি হলো মাজল মুসলমান, ওই ইবলিস শয়তান সৃষ্টি। সৃষ্টির মৃত্যু আছে, স্রষ্টার মৃত্যু নাই। স্রষ্টা দেয় হুকুম আর সৃষ্টি দেয় লকাব, সেই লকাব যাদের মধ্যে আছে দেখবেন কথায় কথায় বলে না যায় হারাম আর বেদাত। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান শোনে নাও, আবার আল্লাহ তাকে বিতাড়িত করে দিলেন, যাও দূর হয়ে যাও, সুহকান দূর দূর হয়ে গেল, বিতাড়িত হয়ে গেল। এখন আল্লাহর দরবারে আল্লাহ আমার যেহেতু আদমকে ভালোবেসে, এই মানবকে ভালোবেসে, মানুষকে তুমি ভালোবেসে বানাইলা, তার মর্যাদা দিলে, তার দাম দিলা, আল্লাহ এই আদম জাতির সঙ্গে বেয়াদবি করার কারণে আমাকে তুমি বিতাড়িত করে দিলে, ইবলিস বানায়া দিলে। আল্লাহ আপনার কাছে আমি তিনটা দাবি করব। কয়টা দাবি? জোরে বলেন কয়টা দাবি? তিনটা দাবি করব। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান দাবি, আল্লাহ আমার কিয়ামত পর্যন্ত আমার মৃত্যু দিও না, কারণ যেদিন শেষ হয়ে যাবে কুল্লামান আলাইহা ফান। ইবলিসের বললেন আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার মৃত্যু দিবেন। আল্লাহ কয় মেনে নিলাম, নিলাম তোর দাবি দাও মেনে নিলাম। দুই নাম্বার দাবি, ওই আদম জাতির প্রতিটা আল্লাহ প্রতিটা লোমে লোমে যেন ঢুকতে পারি এই শক্তি আমার দিয়া দাও। আল্লাহ কয় এইটাও দিলাম। আর একটা দাবি, আল্লাহ যখন যে সুরত ধরতে চাইব তখন যেন সেই শক্তি আমারে দিয়ে দাও, যে কোনো সময় যেন আমি রূপ বদলাইতে পারি, বন্ধু হইয়া বন্ধুর শেষ করতে পারি। ওই এখন এই জন্য কয় আমি আবেগে কাজ করছি। কি কোন আবেগ দিয়া কাজ করছি? বুদ্ধিতে কাজ করে, ঠিক কি না? বুদ্ধিতে কাজ করে। মাস্টার ইবলিস যখন ভর করে তখন বুদ্ধি থাকে না, আবেগ এসে যায়, আর আবেগ দিয়া কাজ করে বিতাড়িত মাস্টার ইবলিস হইছে। এই জাতীয় যারা, তারাও ইসলাম থেকে বিতাড়িত হবে। জোরে জোরে বলেন ঠিক কি না? তিন নাম্বার যখন দিয়ে দিলেন আল্লাহ মানুষের সুরত জন্য যে কোনো মুহূর্তে আমি সুরত ধরতে পারি, আল্লাহ কয় দিলাম, কারণ আমি আদমের কোন অঙ্গ আমি আল্লাহ শুই না নাও, পৃথিবীর মধ্যে ফেরেশতা বানাইলাম আমি কোন আর ফাকুন বইলা গো, আসমান বানাইলাম আমি যেমনে মানব এমনি বানাই নাই, ফেরেশতা যেমনি বানাইলাম এমনি তোমারে বানাই নাই, এ পৃথিবীর যেমনি বানাইলাম এমনি তোমারে বানাই নাই, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ বানাইলাম, এই বান্দারে আমি যেমনি বানাইলাম অন্য কোন প্রাণী আমি এমনি বানাই নাই, আমি আল্লাহ আমার বান্দারে বানাইছি আমার কুদরতি হাত খানা দিয়া। আল্লাহ কয় আমি আল্লাহ এক, পৃথিবীর মধ্যে কোনো দ্বিতীয় নাই, আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? আমার আল্লাহ হলো একজন। আল্লাহ বলে হাবিব আপনি জানা দেন আমি আল্লাহ এক, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ এক, পৃথিবীর মধ্যে কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম আমি নিই নাই, সুতরাং সমস্ত কিছু হলো সৃষ্টি আমার, আমি হলাম স্রষ্টা, সুতরাং আমার কোনো জন্ম নাই, আমি কাউকে জন্ম দিই নাই, সব কিছু আমি হুকুম দিয়ে বানাইছি, একমাত্র বান্দারে বানাইছি আমি কুদরতি হাত দিয়া। আসমান জমিনের ভিতরে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর দ্বিতীয় কেউ নাই, সুতরাং আমার নিজেই আমি নিজেই একাকার, আমি নিজেই তো নিজের, আর আমার কোনো অদ্বিতীয় কেউ নাই। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
যারা দেবতা পূজা করো তারা দিলের কান্ডা লাগা শোনে নাও, সিজদা করবো কার? আর আমার আল্লাহ সিজদা করার জন্য মানব জাতিকে তার কুদরতি হাত দিয়ে বানাইলেন। এবার আমার আল্লাহ বলেন, মাস্টার ইবলিস রে, আমার এই বান্দার এই মাথা দিয়ে প্রবেশ করতে পারবে না। ইবলিস কয়, আল্লাহ একটা জায়গা ঠেকায় রেখে কি লাভ হবে, সব জায়গা তো ঢুকতে পারবো, তারপরও তোমার কোনো বান্দাকে আমি জান্নাতে যেতে দিব না। তুমি আদর করে ওদেরকে বানাইয়া আমাদেরকে বিতাড়িত করে দিলা আল্লাহ, আমি ইবলিসকে তুমি বিতাড়িত করে দিলা আল্লাহ, তোমার আদম জাতিকে আমি জান্নাতে থাকতে দিব না আল্লাহ। আমার আল্লাহ বলার পর চলে গেলেন ইবলিস। আবার ইবলিস চিন্তা করে মনে মনে, সব জায়গা তো দিয়ে দিল, কিয়ামত পর্যন্ত হায়াত দিল, প্রতিটা লোমে লোমে ঘুটুকার অনুমতি দিয়ে দিল, তবে আল্লাহ একটু রাখলো কেন একটু জেনে দেখি রে মুসলমান। এবার বলে, আল্লাহ আমি কিছু জানতে চাই, সেটা হলো আপনি সব জায়গা দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত হায়াত আমারে দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত আমি বেঁচে থাকবো, আমার মরণ নাই, আল্লাহ মানুষের লোমে লোমে ঢুকতে পারবো, আমি যখন যে সুরত ধরতে চাবো সেই সুরত ধরতে পারবো, কিন্তু এই মাথাটা কেন রাখলেন, এতটুক রাইখা আবার কিসের জন্য রাখলেন গো আমার আল্লাহ, আমি জানতে চাই। আমার আল্লাহ কয়, বান্দা যখন গুনাহ করবে আসমান থেকে জমিন পর্যন্ত গুনার রাজ্যে ডুব দিবে রে। বান্দা যখন কবরের কথা মনে করে, বান্দা যখন দুনিয়ার মধ্যে জাহান্নামের কথা মনে করে, খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ মায়া করে বান্দারে বানাইলাম। ওই বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ রহমতের হাত দিয়া আমার বান্দার দরিয়া দরিয়া গুনাহগুলো জমিনের ভিতরে দাফন করে দিব। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমি মাথাটা রাখলাম এই জন্য আমি আল্লাহ রহমতের হাত বুলায়া দিব। আল্লাহ বান্দারে কত ভালোবাসে, এ বান্দা কত গুনাহ করবে, এই জন্য আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করেন, বান্দা পৃথিবীর মধ্যে গুনাহ করছো, কোটি কোটি গুনাহ করছো, নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, এই গুনাহ যদি মাফ করাইতে চাও চলে যাও জান্নাতের বাগানে। এখানে যা কোনো বান্দা যখন কবরের ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয় অন্তরের ভিতরে প্রবেশ করিয়া যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তার দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। এই জন্য বেশি বেশি তওবা করা লাগবে। জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান, তওবাকারী আল্লাহ ভালোবাসে। আমার বাবারা, শুধু মাস্টার ইবলিস এখানে বসে রইল না, আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটু ওয়াজ করে আসলে আপনারা বুঝতে পারবেন মজার ওয়াজটা আমার মুসলমান শুনে নেন। এইরকম মাস্টার ইবলিস কিন্তু বলতে রাজি নয়, মাস্টার ইবলিস কিন্তু আমাদের ছাড়তে রাজি নয়। আজকে যারা কবরের ভয় করে সে নামাজ ছাড়তে পারে না, যারা কবরের ভয় করে মরণের ভয় করে তারা রোজা ছাড়তে পারে না, যারা কবরের ভয় করে মরণের ভয় করে এই ব্যক্তি অন্যায় করতে পারে না, যারা কবরের ভয় করে মরণের ভয় করে এই ব্যক্তি মিথ্যা বলতে পারে না, যে ব্যক্তি কবরের মরণের ভয় করে সে।